ঝকঝকে রোদেলা আকাশ হঠাৎ অন্ধকার। শরৎকালে এমনটা হতেই পারে, হুটহাট আবহাওয়া বদলে যেতেই পারে। গতকাল অপুর একটি অ্যাডের শুটিং ছিল। কথা ছিল দুপুরে অপু ইউনিটের সবার জন্য রান্না করবে। তাই সকালের আগুন গরম আবহাওয়ার রান্নাঘরে ঢুকতে হয় অপুকে। অপু পুরো শুটিং দলের জন্য রান্না করেছিলেন ঝাল গরুর মাংস, কলিজা ভুনা আর আতপ চালের ভাত। দুপুর বারোটার দিকে নিজের হেসেল থেকে ফোনে অপু বলেন, এত মানুষের জন্য আগে কখনো রান্না করিনি, নার্ভাস লাগছে। বেলা তিনটা নাগাদ শুটিং সেটে পৌঁছে যায় সেই খাবার, আর গরুর মাংসের হাঁড়ি থেকে ঢাকনা সরাতেই দারুণ গন্ধ। মধ্যাহ্নভোজ শেষে তৃপ্তির ঢেকুর তুলে পরিচালক বললেন, খাবারটা দারুণ মজার ছিল, অনেকদিন পর কয়েকবার ভাত নিলাম। পরিচালক জানান, আজ থেকে শেরপুরে হবে কিছু দৃশ্যের দৃশ্যায়ন, এরপর শুরু হবে শুটিং পরবর্তী কাজ।